ছেলেদের সবথেকে প্রিয় বা প্রথম ভালোবাসা হলো তার bike, আর সেটা যদি নিজের কষ্টের টাকা জমিয়ে কেনা হয় তাহলে তার স্মৃতিটা অনেকটাই বেশি হয়। আর এটাই হচ্ছে আমার সেই প্রথম ভালোবাসা। এই ভালোবাসাকে বিশ্বাস করেই আমি এরকমভাবে হাত ছেড়ে শুয়েও চলেছি, এমনকি পেছনে বসেও চলেছি আর দাঁড়িয়েও চলেছি। আর এটাই হলো আমার ভালোবাসা। Bike 900 সিসি হোক কি 100 সিসি, নিজের উপার্জনের টাকা জমিয়ে যেটা কিনবে সেটাই তো আসল ভালোবাসা। আর দেখো, ফ্যামিলি bike কে আমি ব্যাচেলার bike বানিয়ে দিয়েছি, চেন কভার খুলে, শাড়ি গার্ড খুলে। চেন কভারটা পুরোটাই কিন্তু খোলা, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে পেছনটা। আর এখানে কিন্তু শাড়ি গার্ড থাকে, ওটাও খোলা। মাত্র 110 সিসি bike হলেও এই বাইকের লুকটা একবার দেখো। আর এই বাইকের আরো একটা স্পেশাল জিনিস তোমাদের দেখাচ্ছি, দেখো এই বাইকের হ্যান্ডেল বার, দেখো কি সুন্দর কিন্তু হ্যান্ডেল বারটা করা হয়েছে। এটা কিন্তু মডিফাইড করা না, আর এটা কিন্তু পুরো অরিজিনাল বাইকের কোম্পানি ফিটেড হ্যান্ডেল বার। বাইকের টপ স্পিড 120 থাকলেও 100-র ওপরে ওঠে না, আর মাটি কাদার উপর দিয়ে নিশ্চিন্তে এরমভাবে যাবে। আজকে তোমাদের কাছে আমার ভালোবাসার বা আমার জীবনের কিছু বাস্তব জিনিস তুলে ধরতে চলেছি, কারণ আজকে যে তোমাদের বলবো আমার প্রথম ভালোবাসার কাহিনী, ডিটিএসআই বাজাজের ইঞ্জিন। আর এটাই হলো বাজাজ সিটি 110 সিসি bike, যেটা 2019-এর মডেল। তবে বলে দিই বন্ধুরা, এই বাইকটাকে কিন্তু আমি BMW বানিয়ে দিয়েছি। শখ ছিল BMW কেনার, কিন্তু সম্ভব না। তবে দেখাবো তোমাদের এই bike BMW থেকে কোনো অংশে কম না। আসল হচ্ছে রাস্তার মধ্যে তুমি কিরম কমফোর্ট ফিল করছো তার উপর। আর আমি তোমাদের হাইওয়ে পারফরমেন্স দেখাচ্ছি। এই গাড়ি কিন্তু অনায়াসে 100 ছুঁয়ে নেয় যদি তুমি সিঙ্গেল রাইড করো তাহলে। আর এর মাইলেজ তো কথাই নেই, 70 প্লাস মাইলেজ। তোমরা নেটে গুগলে সার্চ করেও দেখতে পারো। আর এটা কিন্তু আমি প্রমাণও পেয়েছি। আর এই বাইকটা সত্যিই আমার জীবনের অনেক অনেক কঠিন সময় আমার সাথ দিয়েছে। তবে আজকে ভিডিও করার উদ্দেশ্যটা কিছুটা দুঃখেরই বলতে পারো। দুঃখের আগে তোমাদের এই বাইকের সাথে জড়িত কিছু ভালো মুমেন্ট তোমাদের সামনে শেয়ার করছি। দেখো বন্ধুরা, কতটা বিশ্বাসযোগ্যভাবে এই বাইকে কিন্তু আমি এরকমভাবে কমফোর্টেবল যেমন ইচ্ছে খেলনার মতো কিন্তু খেলেছি এই বাইকের সাথে রাস্তায়, যাতে আমার আজ পর্যন্ত, আমার 5 বছরের অভিজ্ঞতায় আজ পর্যন্ত এই bike নিয়ে আমার কোনো রকম কোনো দুর্ঘটনার সম্মুখীন হতে হয়নি। তার কারণ এই বাইকের উপর আমি বিশ্বাস করি, আমার ভালোবাসা অবশ্যই আছে। আর এই bike সত্যি আজ পর্যন্ত কোথাও আমায় 1% ধোকা দেয়নি। আর সেই কারণেই বিশ্বাস করে মাত্র 110 সিসি এরকম একটা হালকা বাইকে আমি এরকমভাবেই শুয়ে রাইড করেছি বহুবার, যাতে আমার কিন্তু কোনো ব্যালেন্সের সমস্যা হয়নি। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে চলেছি। দুঃখের বিষয় এটাই বন্ধুরা, আমি আজকে আমার এই ভালোবাসার বাইককে বিক্রি করতে যাচ্ছি। তার আগে তোমাদের সামনে দেখিয়ে দিই এই বাইকের পারফরমেন্সটা কেমন ছিল। আমার জীবনের অভিজ্ঞতায় এরকম অনেক কাদা মাটি এরকম ধরনের রাস্তার উপর দিয়ে আমি একদম কমফোর্টেবলভাবে বাইকটা চালিয়েছি বহুবার। এই bike নিয়ে আমি কলকাতা থেকে দীঘায় দুবার গেছি, বাঁকুড়ায় গিয়েছি, দুর্গাপুর গিয়েছি, এরকম অনেক বড় বড় কিন্তু লং রাইডও করেছি কমফোর্টেবলভাবে, যেখানে আমার একটুও আজ পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হতে হয়নি। দেখো অন্য যে কোনো বাইকে এরকম কাদার উপর দিয়ে যেতে গেলে স্কিড করার সম্ভাবনা থাকে, কিন্তু দেখো বন্ধুরা, এই বাইকটা নিয়ে এতটা কাদার মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু চাকার কিন্তু স্কিড করা মানে পড়ে যাওয়া বা স্লিপ করার কোনো অসুবিধা নেই এখানে। তোমাদের বিশ্বাস করানোর জন্য পা তুলেও আমি এই কাদার উপর দিয়ে যাচ্ছি। দেখো কতটা কমফোর্টেবল ভাবে যাবো, কোনো রকম চাকা স্কিড করেনি। আর আমি এই BS4 বাইকে দুটো এক্সট্রা সুইচ ইনস্টল করেছি, একটা হেডল্যাম্পের আর একটা হচ্ছে ফগ লাইটের। বাইকের পেছনে টায়ারটা দেখো, এই বাইকের কিন্তু কোম্পানি ফিটের এই টায়ার আর গ্রিপিং কিন্তু যথেষ্ট ভালো। এরকম পাথর উঁচু নিচু রাস্তায় দেখো অনায়াসে কিন্তু bike ওপরে উঠে যাচ্ছে, কোনো রকম সমস্যা নেই। তোমরা যতটা ব্যালেন্স করে চালাবে ততটাই যাবে এই bike. আর এটা হলো এই বাইকের সামনের চাকা। এখন তোমাদের বলবো এই বাইকের সাথে থাকা আমার কিছু কঠিন বাস্তবের কথা। লকডাউনের ঠিক আগের টাইমে এই বাইকটা কেনা হয়েছিল ইএমআইতে, যেখানে আমার প্রতি মাসে 2250 টাকা করে ইএমআই ছিল। লকডাউনের টাইমে কোনো কাজ না থাকায় আমাকে ফুড ডেলিভারি করতে হয়েছিল এই বাইকটা নিয়ে, যেখানে 70 মাইলেজ হওয়ার জন্য আমি অনেকটাই সাপোর্ট পেয়েছিলাম এই বাইকের থেকে। আর সত্যি এটা আমার ভালোবাসা বলতে পারো। যখন আমার পকেটে কোনো টাকা ছিল না, এই বাইকটা কিন্তু আমাকে বাঁচিয়েছিল লকডাউনের টাইমে। তাই আমি সত্যি ওকে কোনোদিন ভুলতে পারবো না। তবে আজকে পরিস্থিতির চাপে আমাকে এই বাইকটা বিক্রি করতে হচ্ছে। জানি না ওর সাথে আর দেখা হবে নাকি। আশা করব তুই যেখানেই থাকিস, যার কাছে থাকিস, ভালো থাকিস। তোর কথা সারা জীবন আমার মনে থাকবে। ভালো থাকিস।